আমার সমস্যা অনেক দিন যাবৎ, 5-6 বছর যাবৎ মাজায় সমস্যা, পিঠে সমস্যা, ব্যথা করতো, শুয়ে থাকলে ব্যথা করতো, বৈশা থাকলেও মোটামুটি বেশ ব্যথা করতো। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমার বাড়ি গফরগাঁও ময়মনসিংহ। আমার বয়স 38 বছর। আমি একজন প্রবাসী, আমি ইতালি প্রবাসী, ইতালিতে থাকি আজকে দীর্ঘ 8 বছর যাবৎ ওখানেই আছি। আমার সমস্যা অনেক দিন যাবৎ, 5-6 বছর যাবৎ মাজায় সমস্যা, পিঠে সমস্যা, ব্যথা করতো, শুয়ে থাকলে ব্যথা করতো, বৈশা থাকলেও মোটামুটি বেশ ব্যথা করতো। হাঁটা চলাফেরা মোটামুটি তেমন স্বাভাবিকভাবে করতে পারতাম না, হাঁটলে ব্যথা অনুভব হইতো এবং শুয়ে থাকলে অতিরিক্ত ব্যথা অনুভব হইতো। না, কোনো জায়গায় ডক্টর দেখায় নাই, আমি সরাসরি স্যারের কাছে আসছি। স্যারের ভিডিওগুলি আমি অনলাইনে দেখছি, ফেসবুকে, ইউটিউবে, ওখান থেকে দেখে আমার ভালো লাগছে, তাই আমি সরাসরি স্যারের কাছে আসছি, আর কোনো জায়গায় যাই না। স্যার বললো যে আপনার সমস্যা তেমন জটিল না, আপনার এখানে 2 সপ্তাহ ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে যাবে, কিন্তু থাইকা এখানে নিতে হবে। আমি আজকে 15 দিন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আমি কালকে বাড়িতে চলে যাব আর কি। আমার এখন মোটামুটি ভালো, বসে থাকতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ বসতে পারি। তারপর হাঁটা চলাফেরা একটু অসুবিধা হইতো, এখন মোটামুটি স্বাভাবিক হয়েছে, ব্যথা ট্যাথা নাই, আলহামদুলিল্লাহ ভালো এখন। হ্যাঁ, অবশ্যই সফিউল্লাহ প্রধান স্যারকে ধন্যবাদ জানাই, কারণ ওনার দ্বারা অনেক লোক সুস্থ হচ্ছে এবং সবাই বাড়ি চলে যাচ্ছে ইনশাল্লাহ। দোয়া করি উনি খুব ভালো থাকুক এবং যারা এই সমস্যা ভুগতেছেন অবশ্যই তারা এখানে চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা সবাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমিও সারা জীবন আপনাদের জন্য দোয়া করব, আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।